अभी अभी ये राहुल बाबा यात्रा कर कर गए, गए ना भाई? यात्रा का विषय क्या था उनका, बताओ तो जरा। अरे यार, वोट चोरी नहीं था, मैं बाद में बताता हूं क्या था।
দেখুন আমিত শাহজি, আপনার সাথে এটা অন্যায় হয়েছে। আগাদিকে বসে থাকা জনগণ কিন্তু এটা বিজেপির না, এটা কংগ্রেসের চাল। কংগ্রেসরা কিন্তু এটা চাল করে আপনার আগাদিকে তাদের কর্মীকে পাঠিয়েছে। হ্যাঁ, যে যেমন যদি জিজ্ঞেস করে যে এই রাহুল গান্ধী কেন এসেছিলো, এই কিছুদিন আগে কি করলো, তখন যেন ওরা বলে দেয় যে ভোট চুরি নিয়ে যাত্রা করছিল। এটা আপনার সাথে ষড়যন্ত্র করা হয়েছে, বুঝলেন? আপনি অবশ্যই অবশ্যই এর জন্য এই অ্যাকশন নেবেন। দেখুন, এই কথাটি আমি বলছি না, এরকম যদি কোনো একটা বক্তব্য সামনে চলে আসে ভক্তদের, তাহলে আশ্চর্য হবার কিছু নেই, কারণ এরকমই হয়তো বক্তব্য চলে আসতে পারে। আর যেভাবে সারা দেশে এই বিজেপি কর্মীরা, বিজেপির পার্টিরা যেভাবে নেহরুদের দোষাচ্ছে, নেহরুকে দোষাচ্ছে, এই কংগ্রেস পার্টিকে দোষাচ্ছে, এইভাবে যদি একটা বয়ান চলে আসে যে ওখানে সাজিশ করে পাঠিয়েছে কংগ্রেসরা, ওখানে আমাদের বিজেপি এরা ছিল না, তাহলে কিন্তু আশ্চর্য হবার কিছু নেই, বুঝলেন? তারা যেমন নেহরুদের ই করছে, মানে দোষারোপ করছে, আর এরকমই তো অহরহ বলতেই আছে যে রাহুল গান্ধী মানুষদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করছে, মানে ওর পক্ষে নেওয়ার চেষ্টা করছে, মানে উল্টাপাল্টা কথা বলছে, মানে দেশ বিরোধী, এক কথায় দেশ বিরোধী কথা বলে দেশের বিরুদ্ধে কাজ করছে না, দেশের সাথে কাজ করছে না, দেশের বিরুদ্ধে কাজ করছে। আর এরকমই হয়তো খুব শিগগিরই একটা বক্তব্য চলে আসবে, না হয়তো আমিত শাহই কখনো ই করবে যে প্রেস কনফারেন্স করবে, তারপর বলবে যে এরকম করে ওখানে চাল করে কংগ্রেস পার্টির ই পাঠিয়েছিল। আর যেমনই আমি জিজ্ঞেস করেছি যে এই কিসের জন্য রাহুল গান্ধী এসেছিল, তখন ওরা বলেছে ভোট চুরি। এরকম হয়তো খুব শিগগিরই ওরা প্রেস কনফারেন্স করে জানাবে। আর যদি জানিয়ে দেয় তাহলে আশ্চর্য হওয়ার কিছু নেই।